আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। এখানে দেখলাম যে আব্বু অনেকগুলা কাঁচামরিচ নিয়ে আসছে, আর তার সাথে ছিল ধনেপাতা। তো আম্মু অন্যান্য বাজার সব গুছাই নিছে। তা আমি ঘুম থেকে লেটে উঠছি, উঠে দেখি যে কাঁচামরিচ আর ধনেপাতাগুলো এভাবে রয়ে গেছে। এগুলো হচ্ছে আম্মু সময় নিয়ে তারপর বেছে রাখবে আর কি। তো রান্নার একটু তাড়াহুড়া ছিল, তারপর আম্মু তখন আবার মুরগি কাটতেছিল। তো আমি বসে পড়লাম কাঁচামরিচগুলা বেছে নেওয়ার জন্য। তো এই তো সবগুলা বাছা হয়ে গেছে, মানে কাঁচামরিচের ডাঁটগুলো আমি ফেলে দিয়েছি আর কি। তারপর এগুলো ফ্রিজে রেখে দিবে। আর তারপর এখানে হচ্ছে ধনেপাতাগুলো বেছে নিচ্ছি। আর ওইদিকে আম্মু আমাকে নিষেধ করতেছে, তো আমার হচ্ছে রাগ হয়ে গেছে যে এত নিষেধ কেন করো, আমি তো কোনো কাজই করতেছি না আসার পর থেকে। যাই হোক, আম্মুর মুরগি কাটা শেষ। আর এখন হচ্ছে একটু আইসক্রিম খাবো, সবাইকে দিব। তো আইসক্রিম যে সেদিন নিয়ে আসছিল আরিশের বাবা, তো খাওয়া হয় নাই। আমার বোন মনে হয় একটু খাইছে, ও খায় নাই, অল্প একটু খাইছে। তো এখন হচ্ছে আমরা সবাই একটু খাবো। যে পরিমাণে গরম পড়েছে, আইসক্রিমটা খেলেই একটু শান্তি লাগে। দেখা যায় প্রতিদিনই আইসক্রিম খাওয়া হচ্ছে গরমের মধ্যে। তো এখানে আমি দুইটা ফ্লেভার একসাথে মিক্স করে নিচ্ছি, ম্যাঙ্গো আর ভ্যানিলা। সেভয়ের হচ্ছে যে কোনো ফ্লেভারই আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে আবার আরিশের চুল কাটা হবে, চুল ফেলে দিব। যে পরিমাণে গরম পড়েছে আর ওর পুরো মাথায় ঘামাচি হয়ে গেছে। তো আব্বু হচ্ছে নাপিতকে কল দিয়ে দিয়েছিল, তো উনি চলে আসছে। তো এসে হচ্ছে এখন ওর চুলটা ফেলে দিচ্ছে, একদম হচ্ছে জিরো সাইজ যেটাকে বলে সেটাই করে ফেলবো, মানে চুল থাকবে না আর কি। আর রেজর দিয়ে একদম চুল পুরাটা হচ্ছে মাথায় ইয়ে লাগাবে না, কারণ ঘামাচি আছে তো, সেজন্য এই মেশিনটা দিয়েই কাটবে। ওইদিকে আমার আব্বু তো অ্যাক্টিং করে যাচ্ছে আরিশের সামনে যেন কান্না না করে, কিন্তু প্রথম দিকে একটু চুপ থাকলেও তারপর হচ্ছে 2-3 মিনিট পর থেকে ওর কান্না শুরু হয়। প্রচুর কান্না করতেছিল। এটা ওর অভ্যাস, চুল কাটার সময় সে কান্না করবেই, ব্যথা পায় না তারপরও কান্না করার অভ্যাস হয়ে গেছে। যাই হোক, এখন হচ্ছে চুলটা তো ফেলে দেওয়া হয়েছে, এখন অনেকটা স্বস্তি পাচ্ছে আরিশ। তো এখন হচ্ছে সন্ধ্যার দিকে আব্বু হচ্ছে কিছু বাজার টাজার নিয়ে আসছে, তো এইগুলো এখন আম্মু গুছায় রাখতেছে। শুকনা কিছু খাবার টাবার ছিল, বিস্কিট, রোল, চানাচুর, তারপর হচ্ছে কি জানি ফ্রুটু, ফ্রুটিকা। তো এই ফ্রুটু আম্মুর পছন্দ, তা আম্মুর জন্য নিয়ে আসছে। তারপর কোক ছিল, তারপর চা পাতা, নুডলস, তারপর পোলাওয়ের চাল, আর এখানে হচ্ছে কাঠবাদাম, চীনা বাদাম, তারপর হচ্ছে আবার মুরগিও নিয়ে আসছে। তো এই তো এগুলো আম্মু সব বের করে নিচ্ছিল। আর এই যে এখানে হচ্ছে মুরগি আর ছিল তেল। তো এগুলো এখন গুছাই টুছাই রাখবে। আর এদিকে আরিশ হচ্ছে বিস্কিটের প্যাকেট দেখাচ্ছে ওকে দেওয়ার জন্য, নিয়ে খেলবে হাতে নিয়ে।
এই তো, এই হচ্ছে ব্যাপার। আর আমার বোন হচ্ছে তারপর দিন চলে গিয়েছিল আর কি, তো ওই ভিডিওটা একটু শেয়ার করছি আপনাদের সাথে। তো যখন গিয়েছিল তখন আরিশ ঘুমাইছিল, তো ঘুমের মধ্যে হচ্ছে এখানে আরিশকে একটু আদর করে নিচ্ছে আর আম্মু হচ্ছে কান্না করতেছিল। আমরা এসে যখন চলে যাই আমার মা অনেক কান্নাকাটি করে। এই তো আমার বোন রেডি হয়ে এখন বের হয়ে যাবে, অটো চলে আসছে, ও অটো দিয়ে হচ্ছে কুমিল্লা পর্যন্ত যাবে, তারপর ওখান থেকে বাসে দিয়ে চলে যাবে আর কি ঢাকায়। তো এখানে হচ্ছে ও একটু দুষ্টামি মজা করতেছিল, মানে খুব একটা খারাপ লাগাটাও দেখাচ্ছিল না, এটা বুঝতেছিলাম। কারণ সেও যদি মন খারাপ করে তাহলে হচ্ছে দেখা যাবে আব্বু আম্মুর মন আরও খারাপ হয়ে যাবে। তো সেজন্য সে একটু নিজেকে হাসি খুশি মোডে রেখেছে। আর আব্বুকে বলতেছিল, আম্মু কান্না করতেছে, তুমি কেন কান্না করতেছো না, তুমি একটু কান্না করো আমার জন্য। মানে ও সারাক্ষণই এরকম মজা করতে থাকে সবার সাথে। মানে ও হচ্ছে আমার আব্বুর সাথে অনেক বেশি ফ্রি, মানে একদম ফ্রেন্ডের মতো। মানে কি বলবো, মানে এটা না দেখলে বোঝা যায় না, ওর ব্লগ যারা দেখেন তারা জানেন। আর আমি হচ্ছি তার উল্টা, আমি ছোটোবেলা থেকেই হচ্ছে আব্বুকে ভয় পেতাম। তো সেজন্য হচ্ছে আব্বুর সাথে ওই রকম যে একদম ফ্রি একটা ওই রকম বন্ডিং, মানে এমনিতে তো আছে কথাবার্তা বা সব কিছুতেই, কিন্তু ওই যে ও যেভাবে একদম ফ্রি বন্ডিংয়ে, ওইটা না আমি পারি না, আমার হয় না। আমার ওই যে ছোটোবেলা থেকেই মানে বাবাকে ভয় পেতাম, তো এই আর কি। অনেকে আছে না যে মার থেকে বাবাকে বেশি ভয় পায়, এই আর কি। এমনটা না যে আব্বু আমাকে মারধর করতো, বিষয়টা এমন না, মানে তখন আব্বু একটু বেশি কনজারভেটিভ ছিল আর কি। তো সেই জন্য যাই হোক, ও তো চলে গেল, ওকে মিস করতেছিলাম, বাসাটা খালি হয়ে গেছে, ছোটো বোনও বাসায় নাই, তো ও আবার আসবে, আমার ছোটো বোন আসবে হচ্ছে বৃহস্পতিবারে, এসে 2 দিন থেকে আবার চলে যাবে। যাই হোক, এখানে হচ্ছে সন্ধ্যায় দেখলাম আমার প্রিয় বেলি গাছে কলি আসছে, এটা দেখে ভাল লাগতেছিল। তারপর এখন একটু পায়েস খাবো, আম্মু পায়েস দিল। আম্মুর এই পায়েস এত বেশি মজা হয়েছে কি বলবো, মানে একদম খাঁটি গরুর দুধ দিয়ে এটা রান্না করেছে, ভীষণ মজা হয়েছিল। তো এখানে আমি খেয়ে নিচ্ছিলাম এই তো। তারপর হচ্ছে আজকে আবার একদিনে 2 দিনের ব্লগ শেয়ার করব এক ব্লগেই। তারপর দিন আবার সকালবেলা এখানে দেখলাম যে আমাদের বাসার সামনে কিছু অতিথি হাঁস চলে আসছে। এগুলাকে আমি অতিথি হাঁস বলতেছি কারণ এগুলা যে দেশীয় হাঁস ওইটা না, এটা কি রাজহাঁস না চীন হাঁস একটা আছে, এখন দুইটার কোনটা এটা আমি বলতে পারবো না, যে কোনো একটা হইতে পারে। তো দেখলাম যে এগুলা কোত্থেকে জানি আসছে, সম্ভবত মনে হয় আমার চাচারা এগুলা পালে, আমি শিওর জানি না, আন্দাজে বলতেছি আর কি। তো তখন হচ্ছে আম্মু রান্নাবান্না বসিয়েছে, বাহিরের চুলাতে রান্না করতেছিল। তারপর আমি হচ্ছে এখানে দেখলাম শিং মাছ কাঁচামরিচ নিয়ে রাখছে, শিং মাছের ভর্তা বানাবে, কাঁচামরিচের ভর্তা যেটাকে আমরা বলি আর কি। তো ওই কাঁচামরিচের ভর্তাটা শিং মাছ দিয়ে বানালে বেশি মজা হয়।
আর আমাদের বাসায় এই কাঁচামরিচের ভর্তা প্রচুর পরিমাণে খাওয়া হয়, বিশেষ করে টমেটোর সিজনে। কারণ টমেটোর টক দিয়ে কাঁচামরিচের ভর্তা হচ্ছে মানে আমাদের ফ্যামিলির একটা ঐতিহ্যবাহী খাবার যেটাকে বলে। আমার দাদা, দাদু, আমার ফুপুরা, কাজিনরা, চাচা জ্যাঠারা, আমাদের বাসায় আমার আব্বু, মানে ওটা সবাই অনেক বেশি পছন্দ করে। মানে এটা একটা বেস্ট কম্বিনেশন মনে হয় আর কি, কাঁচামরিচের ভর্তার সাথে টমেটোর টক খুবই মজা লাগে খেতে। তো আম্মুর হচ্ছে মানে যখন টমেটোর সিজনে আর কি, দেশি টমেটো, তখন হচ্ছে মানে দেখা যায় যে সব সময় কাঁচামরিচের ভর্তা বানাতে হয়। এটা আমরা সবাই পছন্দ করি। তো যাই হোক, আজকেও বানাবে, অন্য সব রান্না বান্না হয়ে গেছে। তো এখন হচ্ছে আম্মু ভর্তা বানাচ্ছে। এখন পাটাটা হচ্ছে আমাদের বাসার ভেতরে, মানে বাসার কিচেনের সাথে যে ছোট বারান্দা আছে একটা, এখানেই এখন রাখে। আগে হচ্ছে বাহিরের কিচেনে রাখতো, তো ওখানে অনেক বেশি গরম, তো ওইখান থেকে এখন তাই নিয়ে আসছে। তো এখানে হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছে। আর আম্মু আমাকে বলতেছিল যে আমি সব কিছু গুছায়া সুন্দর করে রাখি, তারপর ভিডিও করো। মানে আম্মু হচ্ছে মানে সব কিছু পরিপাটি সুন্দর করে সাজায় দিবে, তারপর হচ্ছে আমরা ভিডিও করব। মানে যে কত কষ্ট করতে পারে মানুষটা। তারপর হচ্ছে আমি বললাম যে কোনো দরকার নাই, যেটা যেভাবেই আছে আমি ভিডিও করি, এত সাজানো গুছানো লাগবে না। হোম ব্লগ এলোমেলো হতেই পারে, কারণ সবার বাসাতেই যে সবসময় একদম মানে সব কিছু পরিপাটি করে গুছিয়ে সব কিছু ভিডিও করা সম্ভব হয় সেটাও না। তো যাই হোক, এখানে হচ্ছে আম্মু ওই যে ভর্তাটা করে নিল। ভীষণ ভীষণ মজার একটা ভর্তা। কাঁচামরিচগুলো আগে বেটে নিয়েছে, কাঁচামরিচটা হচ্ছে একটু টেলে নিয়েছিল আর কি, টেলে তারপরে যে মাছটা দিয়ে পেঁয়াজ দিয়ে ভর্তাটা করে নিল। কাঁচামরিচের ভর্তায় আমরা ধনেপাতাটা ইউজ করে না। তো এখন আম্মু আমাকে একটা মজার জিনিস বানাই দিবে, সেটা হচ্ছে আমরা ছোটোবেলায় এটা খেতাম। সেটা হচ্ছে ভর্তা বানানোর পর পাটার মধ্যে সেই ভর্তার মাখানি দিয়ে হচ্ছে পাটায় ভাত বেটে দিবে আর কি। তারপর হচ্ছে আমরা এটা খাবো। তো এখানে আম্মু একটু ভাত নিয়ে এখন আমাকে এটা দিবে। এই পাটা বাটা ভাত অনেকেই হয়তো বা খেয়েছেন, যারা গ্রামে বড় হয়েছেন তারা এটা বুঝবেন। অনেকে দেখি শহরের মানুষরাও খায় এভাবে, ভর্তা বানানোর পর পাটার মধ্যে গরম ভাত নিয়ে তারপর একটু ভর্তা মিক্স করে বেটে ওইটা খায় আর কি, এরকম করে। তো আম্মু আমাকে একটু বানাই দিচ্ছিল। আর মায়ের হাতের পাটা বাটা ভাতের মাখা খেতে ভীষণ মজার। এই যে আম্মু আমাকে একটা এরকম গোল্লা করে বানাই দিচ্ছিল, ভেতরে আবার একটু ভর্তাও দিয়েছে। তো এখন হচ্ছে আমি এটা খাবো বসে বসে। মইন আবার এগুলা খায় না, আমার ছোটো বোনও সম্ভবত খায় না। এটা আমার কাছে ভালোই লাগে, ভর্তা বানানোর পর হচ্ছে পাটায় যে ইয়েটা থাকে, ভর্তাটা লেগে থাকে, ওইটা দিয়ে করে আর কি, আর একটু ভর্তা মিক্স করে। যাই হোক, এখানে খেয়ে নিচ্ছিলাম। বহুদিন মনে হচ্ছে, বহুদিন বহু বছর পর খাচ্ছি।
আপনারা কারা এরকম পাটায় ভাত বেটে এরকম গোল্লা করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। যাই হোক, এখানে আবার দেখছিলাম দুপুরবেলা আব্বু গাছের মধ্যে পানি দিচ্ছে মোটর ছেড়ে। আব্বু হচ্ছে গোসলের আগে দুপুরবেলা পুরো বাড়ির যত গাছ আছে সব গাছে হচ্ছে পানি দেয়, মাঝে মাঝে সকালে দেয়, আবার বিকালেও দেয়। তো এই যে এখানে হচ্ছে অনেক ধনেপাতা গাছ, বিলেতি ধনেপাতা গাছ, একদম এখানে যে ইটের সলিং করা আছে ওই ইটের চিপায় চিপায় হচ্ছে গাছ উঠে আছে। আর এগুলা হচ্ছে আমার আব্বুর থানকুনি পাতা, আদা মুনকি যেটাকে বলে, এই পাতা দিয়ে ভর্তা করা হয়, যেটা আব্বুর খুব পছন্দ। তো এগুলাতেও পানি দিচ্ছে যেন তাড়াতাড়ি বড় হয়। বাসার সামনেই উঠে আছে। আর আমাদের বাড়িতে ঘাস প্রচুর, কারণ আমাদের এই যে ড্রয়িং রুম, ডাইনিং রুম, এই পাশটা কিন্তু পরে নতুন করা হয়েছে পুরনো বিল্ডিংয়ের সাথে জয়েন করে। আগে আমাদের তিনটা রুম ছিল, ওয়াশরুম ছিল, বারান্দা ছিল, এই যে আমার দুই বোনের রুম, আমার রুম, তো এরকম ছিল আর কি বাসাটা। তো পরে হচ্ছে আমাদের এই পাশটাতে আমাদের জমি ছিল, তো জমি হচ্ছে ফিল আপ করে তারপর আব্বু হচ্ছে আমাদের বাসাটা বাড়িয়েছে আর কি। তো তখন হচ্ছে যে অনেক বাড়িয়েছিল, পিছনে অনেকখানি জায়গা দেখেছেন। তো তখন হচ্ছে মানে বালু মাটি ফেলেছিল আর কি, তো ওইগুলাতে ঘাস এনে তারপর ঘাস লাগাইছিল, মানে ঘাস কিনে এনে ঘাস লাগাইছিল। তো এখন হচ্ছে পুরা বাড়ি ঘাস হয়ে গেছে, এই ঘাস আর দূর করা যায় না। একটা সময় সৌন্দর্যের জন্য লাগিয়েছিল, আর এখন এগুলাকে আবর্জনা বন জঙ্গল মনে হয়। যাই হোক, এখানে আরিশ হচ্ছে পানি দেখে একটু পানি ধরতে চাইলো, তো আব্বু ওকে একটু পানি ধরতে দিল। খুব খুশি হয়ে গেছে পানি ধরতে পেরে। বাহিরে প্রচণ্ড ঝাঁকানাকা রোদ ছিল। আর এখন হচ্ছে বিকেলবেলা আমি একটু ছাদে যাচ্ছি, তার আগে একটু মুখে পানি দিয়ে নিলাম। ছাদে যাচ্ছি কাপড় আনতে, পরে দেখা যায় যে আর যাওয়া হয় না, প্রতিদিন আম্মুই কাপড় নিয়ে আসে। তো ছাদের সিঁড়িতে থাকতেই দেখলাম যে সিঁড়িতে পানি, তার মানে আব্বু ছাদে পানি দিচ্ছে। তা আব্বু হচ্ছে এখন প্রায় সময়ই ছাদে পানি দেয়। গরমকালে অতিরিক্ত গরমে হচ্ছে ছাদ অনেক বেশি হিট হয়ে যায়, সেজন্য রুমেও অনেক বেশি গরম লাগে। তো আমাদের হচ্ছে দেখা যায় আব্বু গরম আসলে সবসময় ছাদে পানি দেয়, এতে করে ছাদটা ঠান্ডা হয়, রুমটাও ঠান্ডা হয়, ফ্যানের বাতাসটাও ঠান্ডা লাগে। তো এই যে আজকেও পানি দিচ্ছিল। তো এখানে এসে আমি একটু আব্বুর সাথে কথা বলতেছিলাম। আমাদের আলোচনা এখন হচ্ছে বেশি গরম নিয়ে, মানে এখন সবার সাথে আলোচনার মেইন টপিক হচ্ছে গরম নিয়ে, গরমের যা তা অবস্থা। তো এখন কাপড়গুলো নিয়ে যাব। আর ছাদের পানিতে হচ্ছে আমি খালি পায়ে আসছি, কারণ বাসার জুতা নিয়ে আসছি, এই জুতা হচ্ছে পানিতে ভিজে গেলে আবার ফ্লোরগুলো ময়লা হয়ে যাবে। এই তো পা ভিজিয়ে হাঁটতেছিলাম ঠান্ডা পানিতে, পানি গরম হয়ে যাচ্ছে, একদিকে পানি দিচ্ছে সাথে সাথেই গরম হয়ে যাচ্ছে। তো আব্বু হচ্ছে আমার রুমটাতে বেশি করে দিচ্ছে, কারণ একদম বিকেলের শেষ রোদ পর্যন্ত আমার রুমটাতেই রোদ লাগে আর কি। তো এই যে আমাদের রেলিং করা যতটুকু ছাদ, এতটুকু হচ্ছে আমাদের বাসা। আর ওই যে এই রেলিং করা ছাড়া যে ছাদটা, ওইটা হচ্ছে ওই যে আমার সামনে আরেকটা কাকা থাকে বললাম, কুমিল্লায় থাকে, ওনাদের বাসা আর কি। ওইটা আমার দাদার ঘর ছিল বেসিক্যালি। তো একসাথেই জয়েন করা আর কি বিল্ডিংটা, মানে আমাদেরটা আলাদা সেপারেট, মানে ছাদটা একসাথেই।
এই তো, আর এখানে এই যে দেখতে পেয়েছেন, এইগুলা ছিল হচ্ছে আমের হোলি। তো আম্মুকে কে জানি আম দিছে, ছোট ছোট আম, ওইগুলা দিয়ে হচ্ছে আম্মু আমের হোলি দিয়ে ফেলছে আর কি। এইটাই হচ্ছে ওই যে ওই দিন ছোটো মাছ রান্না করলো না, কালো কালো জিনিসটা দিল, এইটাই হচ্ছে আমের হোলি। তো এইগুলো হচ্ছে চিকন চিকন করে কেটে রোদে শুকিয়ে তারপর এটাকে একদম মচমচা করে ফেলবে রোদে শুকিয়ে, তারপর এটা ফ্রিজে রেখে দিবে অনেক দিন পর্যন্ত বা অনেক বছর পর্যন্ত এটা রেখে খাওয়া যায়। এই তো এখন চলে যাচ্ছি কাপড় নিয়ে আর ওই ইয়েটা ডিশটা নিয়ে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা দেখলাম আব্বু কিছু মাছ নিয়ে আসছে, আব্বু হাঁটতেছিল বাহিরে। তো আজকে হচ্ছে ছোট্ট একটা পুকুর থেকে মাছ ধরছে আমাদের। ছোট্ট পুকুর বলতে গ্রামে হচ্ছে এটাকে কি বলে, খাঁটি বলে। তো ওই খাঁটির মাছ আর কি। আমাদের যে একদম মেন রোডের সাথে আমাদের বড় যে জমিটা, আমাদের বাপ চাচা সবার যে জমিটাতে এখন হচ্ছে অনেক বড় পরিসরে নার্সারি করা হয়েছে, নার্সারির জন্য এটা দেয়া হয়েছে 5 বছরের জন্য আর কি। তো ওই জমির পাশে হচ্ছে একটা ছোট্ট খাটির মতো আছে, একটু গর্ত টাইপের। তো এটাতে হচ্ছে মাছ হয়, এটার থেকে মাছ নিয়ে আসছে আর কি। তো ভাগে এই মাছগুলো পেয়েছে। বেশিরভাগই ছিল যে খোয়া মাছটা, যেটা এটাকে আমরা খোয়া মাছ বলি, দেখতে হচ্ছে কই মাছের মতো। আর কই মাছ ছিল 4-5টার মতো। এই দেশি মাছগুলোই কিন্তু খেতে অনেক মজা, দেশি মাছের মতো মজা আর অন্য কোনো মাছে হয় না। দেশি কই মাছ খুবই মজার হয়। তো এখানে আম্মু সন্ধ্যায় এখন মাছগুলো কাটতে বসছে। তারপর এখন হচ্ছে আমি সন্ধ্যায় একটু নুডলস রান্না করে নিচ্ছিলাম, আম্মু মাছ কাটতেছিল। তো এই নুডলস রান্না করে আমি মইন খাবো। আম্মু নুডলস খেতে চায় না এখন, আগে খাইতো, আর আব্বুও খায় না, তো আমরা দুজন খাবো, আরিশকে একটু খাওয়াবো। এই তো এখন হচ্ছে আমরা নুডলস খেয়ে নিব সন্ধ্যার নাস্তায়। আগে নুডলস যতটা আমার ফেভারিট ছিল, পছন্দের ছিল, এখন আর ততটা পছন্দের না। মাঝে মাঝে খেলে ভাল লাগে, কিন্তু এই নুডলস রেগুলার খেলে আমার এত অভুক্তি চলে আসে যে খেতে ইচ্ছে করে না। আর এখন একটা জিনিস দেখাচ্ছি, এইগুলা হচ্ছে আমার শাশুড়ি দিয়ে দিয়েছিল আমার আম্মুকে। এগুলা হচ্ছে নাড়ু আর কি। তো এগুলা বানিয়েছে উর্মির শাশুড়ি মা। তো আন্টি হচ্ছে এগুলো বানিয়ে নিয়ে আসছিল আমার শ্বশুর বাড়িতে, মানে যখন বাবু হয় তখন নাকি বাবুর দাদু নাড়ু বানিয়ে নিয়ে আসতে হয়। তো আরিশের সময় আমার শাশুড়ি মাও নিয়ে আসছিল আমাদের বাড়িতে, আপনারা দেখেছিলেন ব্লগে। তো এই নাড়ুগুলো অনেক শক্ত হয়, সেজন্য আম্মু ছোট ছোট পিস করে নাড়ুগুলো কেটে নিয়েছে। তো একটু খেয়ে নিলাম। আর এদিকে আম্মু যে মাছ কুটেছে, তো মাছ সেখান থেকে হচ্ছে কিছু মাছ ফ্রাই করে নিল গরম ভাতের সাথে খাওয়ার জন্য, একদম ফ্রেশ তরতাজা মাছ ফ্রাই, মজা ছিল মাছগুলা। তারপর হচ্ছে আজকে আর রান্নাগুলো শেয়ার করা হয় নাই, তো এখন শেয়ার করে দিচ্ছি। এটা ছিল টমেটোর টক, আবার ডাল রান্না করেছে আম দিয়ে। মইন আবার টমেটোর টক খায় না, তো সেজন্য। তারপর ছিল একটা মজার শুটকির তরকারি, আর এটা ছিল করলা দিয়ে সিমের বিচি ভাজি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।